গম্ভীরা অনুষ্ঠানে ছদ্মবেশ ধারণে রামলালার মূর্তি সেজে ভাইরাল হয় অঙ্কিতা ভট্টাচার্য। তাকে সংবর্ধনার পাশাপাশি তার শিল্পকে কুর্নিশ জানালো পুরাতন Malda পৌরসভার কাউন্সিলর বাসন্তী রায়। গত কয়েকদিন আগে পুরাতন Malda র বৈশাখ মাসের শেষ দিন অনুষ্ঠিত হয়েছিল গম্ভীরা অনুষ্ঠানে বড় তামাশা অনুষ্ঠান। আর সে অনুষ্ঠানে ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতায় রামলালার মূর্তি সেজেছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী অঙ্কিতা ভট্টাচার্য। রামলালা মূর্তি সেজে সে জেলাসহ জেলার বাইরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। তাই এলাকার এই ছোট্ট শিল্পীকে উৎসাহ জাগানোর উদ্দেশ্যে পুরাতন পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বাসন্তী রায় গম্ভীরা শিল্পী অঙ্কিতা চক্রবর্তীকে সংবর্ধনা পাশাপাশি তার এই শিল্পকে কুর্নিশ জানায়।
আচ্ছা থাক, হলো ওটা নিয়ে নাও তাহলে ভালো। আচ্ছা লাড্ডু খেয়ে যাও, সেটা তো।
আমাদের আজকে আমরা কৃষ্ণ মন্দিরে এখানে আমাদের রামলালাকে আমরা আজকে এখানে নিয়ে এসেছি। আমরা ছদ্মবেশ, আমাদের এখানে ওল্ড Malda একটা গম্ভীরা হয়, আমাদের বড় গম্ভীরা সব থেকে। তো গম্ভীরাতে সবাই সব রকমের ছদ্মবেশ ধারণ করে, কিন্তু প্রত্যেকে অনেকজনই এসেছিল, কিন্তু আমাদের রামলালা যেহেতু এত মানে সেজে মানে সাজতে ওনার দেরি হয়েছিল বলে ওর ওই জন্য ও আসতে পারেনি। হ্যাঁ, তাই জন্য আমাদের খুব ভালো লেগেছে যে রামলালা এত সুন্দর একটা সেজেছে, আর ও এতটুকু বাচ্চা মেয়ে যে অত সুন্দরভাবে ও মানে দাঁড়িয়ে যে এতটা পরিক্রমা করেছে, তাই আমরা দেখে আমাদের খুব ভালো লেগেছে, তাই আমরা খুব আনন্দিত। হ্যাঁ, যে রামলালাকে আমরা এই জন্য ডেকে আমরা আজকে সম্বর্ধনা আমরা দিচ্ছি, কাছে পেয়েছি, তাই আমরা সম্বর্ধনা।
আমরা কাছে পেয়েছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।